টাকার বেশি প্রয়োজন না, সওয়াবের বেশি প্রয়োজন। সেই দিনের মুসলমান, সেই দিনের মুসলমান মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে। দুর্ভাগ্য আমাদের, 200 কোটি মুসলমান বর্তমানে আমরা পৃথিবীতে আছি, 200 কোটি মুসলমান, ইহুদি মাত্র 80 লাখ, মাত্র 80 লাখ ইহুদি। আজ নির্বিচারে মুসলমানকে মারছে, শহীদ করছে, মুসলমানের রক্ত নিয়ে তারা আনন্দ আর উল্লাস করছে, তাদের বাড়িঘর ধসিয়ে দিচ্ছে। আমরা অসহায়ের মতো তাকিয়ে আছি। আমরা যেদিন মনে করতে পারবো দুনিয়ার দরকার নাই, আখিরাতের দরকার, টাকার দরকার নাই, সওয়াবের দরকার, ওই দিনের মুসলমান 200 কোটির প্রয়োজন হবে না, আর কমও যদি হয়, ওই দিনের মুসলমান যখন বলবে নারে তাকবীর আর আল্লাহু আকবার, আমার বিশ্বাস ওই দিন ইসরায়েল নামের জারজ রাষ্ট্রটি পৃথিবীর মানচিত্রে বেঁচে থাকতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের কথাটা বোঝার জন্য সামান্য কয়েকটি কথা খেয়াল করে বোঝার প্রয়োজন হবে, শোনার প্রয়োজন হবে। আমরা খেয়াল করে শুনবার চেষ্টা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম থাকতেন, যারা নবীর প্রতি ঈমান এনেছিলেন, সাহাবায়ে কেরাম। আমরা সবাই জানি সাহাবায়ে কেরাম তারা নির্ভেজাল ইমানের অধিকারী, খাঁটি ইমানদার, যাদের ইমানের পরীক্ষা নিয়েছেন কে? একটু মহব্বতে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইমানের পরীক্ষা নিয়েছেন, তাদের তাকওয়ার পরীক্ষা নিয়েছেন, সাহাবায়ে কেরাম পাশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। এখানে যেই কথাটা আমি খুব খেয়াল করে শুনবার অনুরোধ করব, সাহাবায়ে কেরাম দেখতে বাহ্যিকভাবে উপর দিয়ে দেখতে যেমন ছিলেন, এমনই পোশাক পরিধান করে, এমনই সুরত ধারণ করে নবীর দরবারে আরেক দল মানুষ থাকতো, তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় মুনাফিক। আমি কি কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? মুনাফিকদের সমস্যা কি বাহিরে না ভিতরে? কয় না, বাহিরে না ভিতরে? মুনাফিক দেখতে তো সাহাবীদের মতো, কিন্তু তারা মুসলমান না, সাহাবী তো না, মুসলমানও না, বরঞ্চ তারা সর্বনিকৃষ্ট জাহান্নামী। কোরআনে আল্লাহ পরিচয় দিয়েছেন তাদের, সূরাতুল বাকারাতে আছে তাদের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিয়ে আলাদা আরেকটি সূরা নাজিল করেছেন, কোরআনের নাম সূরাতুল মুনাফিকুন। অনেক আয়াতে, আমি এত আয়াত এখন এই সময় তেলাওয়াত আর তরজমা কোনোটাই সম্ভব না, এক আয়াত শুধুমাত্র আপনাদেরকে বলছি। সূরাতুল বাকারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যখন ইমানদারদের সাথে সাক্ষাৎ করে কয়, ইমানদার, আমরাও ইমানদার, আমরাও মুসলমান। আর যখন নির্জনে তাদের বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ করে, তখন তারা কয়, ইন্না মাআকুম, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তোমাদের সাথেই আছি, কালেমা পড়ি, নামাজ পড়ি, মাথায় টুপি দেই, তুতায় দাড়ি রাখি, এইগুলো মুহাম্মদ এবং তার সাহাবীদের সাথে আমরা ঠাট্টা করি, বিদ্রূপ করি। নাউজুবিল্লাহ, জোরে কন। দেখেন সূরাতুল মুনাফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নবী গো, যখন আপনার দরবারে আসবে, তখন তারা বলবে, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ ভালো করে জানেন আপনি আল্লাহর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াশহাদু।